আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, আছে।
প্রিয় ছাত্র ভাই ও বন্ধুরা, যারা আমি পনেরো রমজান থেকে আমি দুই অসুস্থ ব্যক্তির জন্য টাকা কালেকশন করতেছিলাম।
ও বিজ্ঞান আছে, লোকজন আছে, কাজ দুপুর এরপরে বোধ হয় রংপুর যাবো।
তো আজকে আমি দুই অসুস্থ ব্যক্তির, এক পরিবারের দুই অসুস্থ ব্যক্তি তাদের বাসায় উপস্থিত হয়েছি।
ঈদের পরামর্শ করি বড় ডাক্তার দেখবে আগে।
আজকে আমি টাকা তাদের হাতে তুলে দিব এবং একটা লিস্টিও থাকবে, আপনারা কে কত টাকা দিছেন সব আপনারা হিসাব সেখানে দেখতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, গোয়ালহাট যাবো তো।
ও আসে নাই, আসে তোমার আসতে পারবে না, ফোন করবে আমি।
দয়া পরীক্ষা আরো ভালো করি।
আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র ভাই ও বন্ধুরা, এই যে ছেলে অসুস্থ, মা ঘরে আছে, মা তার মারও আমি একটু ভিডিও তুলব।
দেখাবি দুই
আপনারা এখনও রমজান মাস আছেই, আপনারা অনেকে শরীক হইতে পারেন। কার টাকা দিয়ে কে সুস্থ হয়, কে সুস্থ তার মুখ দেখতে পারে, কেউ বলতে পারে না। ওই ছেলের ছবি দেখলেন, এখন হচ্ছে ওর মা বিছানায় শুয়ে আছে, প্রায় চার বছর না, হ্যাঁ পাঁচ বছর থেকে বিছানায় পড়ে আছে।
পাঁচ বছর।
আপনারা সবাই খাস করে দোয়া করবেন, যদি আর্থিক অবস্থা ভালো থাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। তো আল্লাহ তাআলা চায় তো ইনশাল্লাহ আপনার টাকার ওসিলায় ভালো একটা কোনো ব্যবস্থা হবে। দুইবার অপারেশন হয়েছে না,
চারবার মধ্যে।
চারবার অপারেশন হয়েছে, অপারেশন সাকসেস হয় নাই। আল্লাহ যাকে চাবে তাকে সুস্থতা দিবে। চেষ্টা করার ছিল, চেষ্টা করছে, মানুষের দ্বারে দ্বারে কাছে কাছে গিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করা হয়েছে, অনেকে দিছে, ঠাকুরগা থেকেও অনেক দোস্ত আহবাবরা দিছেন। তো আপনারা দেখতেছেন ইনশাল্লাহ। আজকে আমি টাকা যেটা তুলছি ওইটা দিব ইনশাল্লাহ।
বেলাটা ছিল ভাই
বাবা আসে সাত করছি বা তোমার লাগে বাপ মুই শুনছিল আসা
এই যে দোস্ত আহবাব যারা আছেন দেখেন এই যে লিস্টটি আমি পিক তুলেও দিব, ভিডিও দিতেছি, আপনারা ভিডিও স্লো পিন করে পরে হিসাব দেখতে পারেন। আরেকটা অনুরোধ, কারো যদি ভুল ক্রমে কারো যদি নাম যদি না উঠে থাকে অবশ্যই আপনারা আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ ওই টাকাটা দিয়ে দিব। যদি মানুষ মানেই তো ভুল অথবা স্মরণ শক্তি ব্যাপার আছে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিবারে তো দুজন ব্যক্তি অসুস্থ, তো প্রথমে আমি কিছু টাকা পাঠাই দিছিলাম, আপনার হাতে কি পৌঁছেছে?
পৌঁছেছে পাঁচ হাজার।
কয় হাজার টাকা? পাঁচ হাজার। ও এখন আপনি ওখানে দেখেন দিই কত টাকা লেখা আছে।
মোট
মোট আছে ছয় হাজার,
এটা হচ্ছে একুশ হাজার
ও একুশ হাজার নয়শো তিন, একশো এটা নয়।
একশো একশো তিন।
আচ্ছা
এরপরে আমি আরও পুরাই দিছি পাঁচ, ওই পাঁচ হাজার এখান থেকে বিয়োগ হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
বিয়োগ হওয়ার পরে এখন এখন আপনি আপনার কাছে পাবেন কত? এখানে কত আছে? ষোলো হাজার। হ্যাঁ
এটা ষোলো হাজার দুইশো,
হ্যাঁ, ষোলো হাজার দুইশো টাকা।
হুম, ষোলো হাজার দুইশো।
হ্যাঁ, আপনি একটু দয়া করে গোনায় নেবেন ইনশাল্লাহ টাকাটা, আপনি এখানে গোনায় নেন। ষোলো হাজার দুইশো টাকা আছে না? না, আপনি একটু মানুষের মনের কথা তো বলা যায় না, মানুষ।
দুইশো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো হাজার দুইশো পাইছি।
হুম, ষোলো হাজার দুইশো। হ্যাঁ, মোট টাকা উঠছিল, কাগজটা কই? মোট টাকা উঠছে একুশ হাজার একশো তিন টাকা। তার মধ্যে থেকে আগেই পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, আর এখন বাকি ষোলো হাজার দুইশো টাকা দেওয়া হইল।
হুম, ঠিক আছে।
আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই যারা যারা টাকা দিচ্ছেন একটু হিসাবটা মিলাই নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।